তো গাইস, আমি কিন্তু আমার বন্ধুর সাথে হাইডেনসিক খেলবো, তো অনেক মজা হবে, চলো দেখা যাক। তো গাইস, আমি কিন্তু ওয়ার্ল্ডে চলে আসছি। তো এই যে আমার বন্ধু, তো আজকে কিন্তু আমি আমার বন্ধুর সাথে হাইডেনসিক খেলবো, অনেক মজা হবে, চলো গাইস। আর যারা যারা লাইক সাবস্ক্রাইব করো না তারা তারা কিন্তু লাইক সাবস্ক্রাইব করে দিবা। তো যাও তুমি গুনতে যাও, আমি পলাই। তো কিন্তু গুনতে চলে গেছে, আর আমি কিন্তু আমার একটা সিক্রেট জায়গা বানাই রাখছি পলানোর জন্য। ঠিক আছে, চলো চলো। এই যে এখানে কিন্তু আমি সিক্রেট জায়গায় বানাই রাখছি, এখানে পলাবো কিন্তু। তো গাইস, যারা যারা সাবস্ক্রাইব করে না তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, অনেক মজা হবে। তো এখানে কিন্তু লাগাই দিই পাতাগুলো, আর এখানে কিন্তু চুপ করে বসে পড়ি, ক্রাউচ করে বসে পড়লাম যাতে ও না দেখতে পারে। ওই যে দেখো, তো তুমি আসতে পারো মাহফুজ, তো কিন্তু আসতে বলে দিছি। আর তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দিবা। ও লিখে দিয়েছে ওকে, তো ও আসছে, দেখা যাক গাইস আমাকে খুঁজে পায় কি না। যদি খুঁজে পায় তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিবা, ওকে। তো তো চলো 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 চলো, দেখি ও আমার ঠিক মাথার উপর দিকে গেল কেবলটা, ওই যে পিছনে দাঁড়িয়ে রয়েছে। গাইস, ও আমাকে খুঁজে পাইতেছে না। গাইস, ও কিন্তু আমাকে খুঁজে পাইতেছে না। গাইস, তোমরা কিন্তু লাইক সাবস্ক্রাইব করে দাও। আর আমরা অবশ্যই কিন্তু একটা সার্ভাইভাল সিরিজ ওপেন করবো, যে সার্ভাইভাল সিরিজে কিন্তু অনেক মজা হবে। গাইস, ওই দেখো ওখানে যে খুঁজতেছো, কই তুমি? আমি এখানে রয়েছি, তুমি আমাকে খুঁজে পাবা না। আচ্ছা, আমি তোমাকে একটা কোলো দিই, আমি কিন্তু মাটির নিচে রয়েছি, আর আমি কিন্তু তোমার অনেক কাছে রয়েছি, তুমি আমার অনেক কাছে রয়েছো। আমি তোমার খুব কাছে রয়েছি। দাঁড়াও, লেখছে দাঁড়াও। গাইস, ও কিন্তু আমার কাছে চলে আসছে। আমার আশেপাশে পাতা আছে, আর ও আমার অনেক উপরে আছে। আমি কিন্তু অনেক করে অনেক একটা ওরে অনেক কিন্তু একটা ভালো একটা ক্লু দিয়ে দিয়েছি, এর জন্য কিন্তু আমার খুঁজে ফেলতে পারে। গাইস, ও কিন্তু সব ভাঙতেছে, ব্লক ভাঙতেছে। ইস, আমার খুঁজে পেয়ে গেছে। তো চলো এখন আমি কিন্তু গুনতে যাবো, কারণ ও আমাকে খুঁজে পেয়ে গেছে। এখন আমার গুনার পালা, এখন আমি গুনতে যাব। মাহফুজ, আমি কিন্তু গুনতে যেতেছি, ঢুকবো কীভাবে ক্রাউচে? তো ঢুকে বসছি, কিন্তু আমি এখন গুনতেছি 1 2 3 4 5 6 7 8 9 10। দেখি তো লুকাইছে নাকি? তুমি কি লুকাইছো? আমি কি আসবো?
গাইস আমি আগে বের হব না, আমি একটু পরে বের হই। আমি কিন্তু এখন বের হবো, দাঁড়াও, রাত হয়ে যেতেছে কিন্তু। ও কোথায় লুকাইতে পারে? টর্চ লাগাই দিই, সকাল করে নিয়ে আগে। আমার মনে হয় ও ওই উপরের দিকে পলাইছে, কারণ আমি ওর উপরের দিকে পলাইতে দেখছি। চলো গাইস দেখে আসি ও উপরের দিকে পলাইছে নাকি। তার আগে আমরা কিন্তু অভিনয় করবো। দাঁড়া দাঁড়াও, কি লিখছে? খোঁজো। আচ্ছা খুঁজতেছি। আমরা কিন্তু বুঝতে দেবো না যে আমরা দেখছি ওকে পলাইতে। আমরা কিন্তু অন্য জায়গা খোঁজার মানে বাম করবো, তারপরে কিন্তু আমরা এখানে খুঁজতে যাব। মাহফুজ তুমি কোথায়? আমি তোমাকে খুঁজে পাচ্ছি না। নিচে তো নাই, ওর এসে এই উপরে আমাকে দেখছি। চলো চলো এখন যাই ওকে ধরি। এটা ভাই উপরে ওঠা লাগবে। এই যে তুমি যা যা এখন তুমি যাও খুঁজতে যাও, মানে তুমি গুনতে যাও, আমি পলাবো এখন। তো গাইস কোথায় পলানো যায়, কোথায় পলানো যায়, কোথায় পলানো যায়? পলানোর একটা জায়গা খোঁজা লাগবে। তো গাইস আমরা কোথায় পলাবো? তো আমরা কিন্তু এখানে লুকাবো মাটির নিচে। তো চলো চলো আমরা কিন্তু মাটির নিচে গর্ত করে নিয়ে আগে, তারপরে কিন্তু আমরা এখানে পলাবো। আর ও কিন্তু বুঝতে পারবে না আমরা এখানে পলাইছি। এখানে কিন্তু ব্লক করে দিই, একটা ব্লক লাগাই দিই। তো গাইস আমরা কিন্তু এখানে ব্লক লাগাই দিছি। তো আমি কিন্তু এখানে ক্রাউচ করে বসে থাকবো যাতে ও আমার নেম ট্যাগ না দেখতে পারে। তো ও কিন্তু 10 পর্যন্ত গুনে ফেলছে, আমাদেরকে কিন্তু ক্রাউচ করে বসা লাগবে। গাইস ও অনেক দূরে রয়েছে, দেখো দেখো। তো আমরা কিন্তু ক্রাউচ করে ফেললাম, ও কিন্তু আমাদের কেমন দেখতে পারবে না। তো তোমরা যারা যারা এখনও লাইক সাবস্ক্রাইব করো নাই, আর যারা যারা এই প্রত্যেক ভিডিও দেখছো, তার মানে তোমাদের কাছে ভিডিওটা ইন্টারেস্টিং বা ভালো লাগতেছে, তো তোমরা কিন্তু লাইক সাবস্ক্রাইব করে দেবা। তোমার নেম ট্যাগ দেখা যায়। আর ও কি আমার নেম ট্যাগ দেখে ফেলছে? শিট গাইস, ও আমার নেম ট্যাগ দেখে ফেলছে। ব্লক লাগাই দে একটা। আল্লাহ, তো ওকে খুঁজে ফেলছে। এ তুমি খুঁজে পেলে কীভাবে? আরে ও আমার নেম ট্যাগ দেখে ফেলছিল। তো এখন আবার বলবো ওকে যে তুমি যাই গুনো। এখন কিন্তু ও গুনবে, আর আমরা কিন্তু এখানে পলাবো, কিন্তু বুঝতেও পারবে না। ও ঠিক আমাদের সামনে দাঁড়ায় রয়েছে। গাইস ও কিন্তু এখন গুনতে যাবে, আমি এখানে দাঁড়ায় রয়েছি, ও কিন্তু আমাকে খুঁজে পাবে না, আমি এখানে দাঁড়ায় রয়েছি। তো দেখা যাক কি হয়।
গাইস ও কিন্তু আমার এদিকে চলে আসছে, দেখতে পাচ্তেছো। ও কিন্তু তাও আমাকে দেখতে পারে নাই, কত বড় নুব। আরে ও নুব না, ও আসলে প্রো, কিন্তু ও আমাকে দেখতে পারে নাই। আশা ওকে আমাকে দেখে ফেলো নাকি? ও ক্রাউচ ক্রাউচ করে হাঁটতেছে। ও যদি আমাকে দেখে পারে তাহলে কিন্তু আমি ঠকে যাব, কারণ অলরেডি ওর 1 পয়েন্ট হয়ে রাখছে, আমাদের কিন্তু 0 পয়েন্ট। আর 1 পয়েন্ট হইলে কিন্তু কজিতা কই। ও আমাকে এখন পায় নাই, ও কই লিখতেছে, এখন পায় নাই আমাকে। আমি ওকে একটা হিন্ট দেই যে আমার পাশে একটা বোর্ড আছে আর ক্রাফটিং টেবিল আছে। এ কি নিচে মাটির নিচে, মানে ওখানে কি করতেছে, পিক মারতেছে কেন? ও আমাকে এখনো খুঁজে পায় নাই গাইস। ও কি মানে আমার কিছুটা মানে পাশেই চলে আসছিল, একদম কাছে চলে আসছিল, তাও কিন্তু আমাকে খুঁজে পাই নাই ও। হ্যাঁ দাঁড়াও বলো, মানে হ্যাঁ আবার বলো মানে। আচ্ছা আমি আবার বলতেছি, আমার পাশে ক্রাফটিং টেবিল আছে আর আমার পাশে বোর্ড আছে, আর আমি একটা মাটির মানে কি বলবো মানে মাটির কাছে রয়েছি। আরে ও আমাকে দেখে ফেলছে, দেখে ফেলছে, পলাও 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 পলাও। মাহফুজ তোমাকে আমি বলি, তুমি যদি আমাকে ধরতে পারো তাহলে তুমি জিতা যাও, তুমি আমাকে ধরতে পারবা না, পারলে ধরে দেখাও তুমি আমাকে ধরতে পারবা না। তো গাইস আমার বন্ধুকে কিন্তু আমি বলছি যে ও যদি আমাকে ধরতে পারে তাহলে ও জিতা, কিন্তু ও আমাকে ধরতে পারবে না। দেখো তাও ধরতে পারলাম না। আরে কি রাউস হয়ে গেছি আমি, ও আমাকে একটু টাচ দিলেই তো শেষ। শিট, ও আমাকে ধরে ফেলছে। ওকে মারার চেষ্টা করি, দেখি তো ওকে মারতে পারি কিনা। তো আজকের মতো এটুকুই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবা কমেন্ট বক্সে। আর যারা যারা আমাদের সার্ভারে খেলতে চাও, মানে লয়্যালটি SMP যারা যারা খেলতে চাও তারা কমেন্ট বক্সে বলবা, আইপি আমি দিয়ে দিব নেক্সট ভিডিওতে। তো আজকের মতো এটুকুই। কেমন লাগলো আমাদের এই ভিডিওটা অবশ্যই বলবা।